হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে রান্না হবে ঢেঁড়স দিয়ে চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি, আর হবে ঝিঙের ডাল, ঝিঙে দিয়ে মসুর ডাল, আর হবে আলু পটল ভাজা। তো এই রান্নাগুলো কিভাবে করব, রান্নাগুলো কতটা ভালো হয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে আমি রান্নাটা চাপিয়ে দিচ্ছি।
ছি।
আলু পটল ভাজার জন্য আমি প্রথমে কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে যাওয়ার পর আমি লঙ্কাগুলোকে দিয়ে দিলাম শুকনো। তো এবার নাড়াচাড়া করে নেব। কড়াইয়ে দিতে দিতে একদম কালারটা অন্যরকম হয়ে গেছে, কারণ কলা কড়াইটা অনেকটা গরম হয়ে গেছে। তো এখন আমি আলু পটলগুলো দিয়ে দেব। তো আমি আজকে খোসা শুদ্ধ আলু পটলটা ভাজবো। তো আমি একই রান্না অনেক রকম করে করা হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এর আগের দিন করেছিলাম আলু পটলগুলোকে পটলগুলোকে ভালো করে ছিলে তার মধ্যে মশলা মাখিয়ে রান্না করেছিলাম, সেটা খেতে দুর্দান্ত হয়েছিল। আর আজকেরটা একদম অন্যরকম। তো এখানে আমি প্রয়োজন মতো সমস্ত মশলা যেমন নুন, হলুদ এগুলো সব দিয়ে দিলাম, আর শুকনো লঙ্কা। আজকে আর তেমন কোনো মশলা ইউজ করব না। তো এরপর আমি নাড়াচাড়া করে নিলাম। ভালো করে নাড়াচাড়া করার পর আমি এটা ঢাকা দেব, যাতে মশলাগুলো সব জায়গায় পৌঁছায়, সেই জন্য ভালো করে নেড়ে দিলাম। এবার ঢাকনাটা লাগিয়ে দেব। তো ফিরে আসছি আর কিছুক্ষণ পর। তো এই তো চলে এসেছি, এখন ঢাকনাটা খুলি। তো দেখো অনেকটা পটল ভাজাটা হয়ে গেছে আমার, তো আরও একটু হবে।
তবে।
আমি এখন সকালবেলায় ভয়েস ওভার দিচ্ছি, গলাটা শুনিয়ে বুঝতে পারবে। আর এমনিতে আমার শরীরটা খারাপ। তো আলু পটল ভাজা আমার একদম হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এরপর আমি ঝিঙের ডালটা মানে রান্না করব। এটা আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। আর ডাল আমি সব সময় প্রেশার কুকারে সিদ্ধ করে নিই। তো এখন আমি ডালটা সুন্দরভাবে রান্না করব। তো এখানে আমি তেল দিয়ে নিলাম। আর শুধু ডালটা নয়, আমি ডাল আর ঝিঙে দুটোকে প্রেশার কুকারে সিদ্ধ করে দিয়েছি। তো এখানে পেঁয়াজ কুচি, কাঁচা শুকনো লঙ্কা, রসুন কোচা সব কিছুই দিয়ে দিলাম। তো এবার এটাকে ভালো করে ভেজে ভেজে ব্রাউন কালার আনবো। তো ব্রাউন কালার আসা পর্যন্ত আমরা অপেক্ষা করব। একটু চুলার জাল যেহেতু, তার জন্য একটু দেরি হয়। তো কখনো আগুনটা নিভে যায়, আবার কখনো আগুনটা জ্বলে। তো এই তো আমার ব্রাউন কালার প্রায় চলে এসেছে। তো আজকে আমি ভিডিওর মাঝখানে বলে থাকি, যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে সবার আগে আমার ভিডিও তোমার কাছে পৌঁছে যায়। আর মেনলি তোমাদের সাপোর্ট তো আমার সব সময় প্রয়োজন। তো আমি এখানে ডালটা বাগার দিয়ে দিয়েছি। আর এবার আমি ডালটাকে সরাসরি প্রেশার কুকারে ঢেলে নেব। তো এইভাবে ভিডিও শ্যুট করা খুবই একটা খারাপ ব্যাপার। তো আজকে আমার সঙ্গে একটা অ্যাক্সিডেন্টও হয়ে গেছে, যেহেতু আমি স্ট্যান্ড দিয়ে ফোনটা দিয়ে মানে চুলার কাছে ভিডিওটা শ্যুট করছিলাম, সেক্ষেত্রে আমার কড়াইয়ের তেলের ওপর স্ট্যান্ড সহ ফোনটা কেমনভাবে যেন পড়ে যায়। তো কিছু হয়নি, আমি সঙ্গে সঙ্গে দেখে ফেলেছিলাম, বা তেমন তেল ছিল না, অল্প ছিল। তো এখন আমার সব রান্না কমপ্লিট। এখন আমি ঢ্যাঁড়স রান্না করার জন্য চিংড়ি মাছগুলোকে সুন্দর করে ভেজে নেবো। তার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। তবে চিংড়ি মাছ ভেজে নিলে অনেক সুন্দর লাগে।
V.
তো এখন আমি চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম। তো এরপর সুন্দর করে লাল করে ভেজে নেব। লাল লাল করে ভেজে নেওয়ার জন্য অপেক্ষা করব, যতক্ষণ লাল না হচ্ছে ততক্ষণ আমি ভেজে যাব। তো চিংড়ি মাছগুলো ভাজলে চিংড়ি মাছ ভাজার পর একটা সুন্দর লাল রঙের কালার চলে আসে। তো আর রান্না করার প্রয়োজন হয় না, মনে হয় এই ভাজাটাই খেয়ে নিই। তো খুব সুন্দর কালারটা চলে এসেছে। তো আরও একটু নাড়াচাড়া করে নেব যাতে আরও সুন্দর কালার আসবে। এই যে কত সুন্দর একদম লাল টকটকে ব্রাউন কালার হয়ে গেছে। তো এখানে আমার মেয়েকে তুলে দিচ্ছিলাম। তো আমার যেহেতু হয়ে গেছে, তো এর মধ্যেই আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা এগুলো দিয়ে দিলাম। তো মাছের সঙ্গে এগুলো ভেজে নেব। তো পেঁয়াজ, কাঁচা লঙ্কা এগুলোকে আমি খুব একটা ভাজা ভাজা করব না, তো আমি অল্প ভাজবো, একটু কাঁচা কাঁচাই থাকবে।
পেজ।
এরপর ঢ্যাঁড়সটা দিয়ে দেব। আর যখন আমি জল দিয়ে দেব সেগুলো এমনিতেই সিদ্ধ হয়ে যাবে। তো অনেক সুন্দর খেতে হবে, টেস্ট হবে। তো এখন আমি ভালো করে নাড়াচাড়া করছি। তো এর প্রয়োজন মতো মশলাগুলো আমি দিয়ে দেবো, যেমন নুন অ্যাড করে দিয়েছি। তো আমি হলুদটা অ্যাভয়েড করতে যাচ্ছি, মশলায় এই রান্নায় আমি হলুদটা ইউজ করব না। তো এইটুকুই। এরপর আমি জল দিয়ে দিলাম। তো জল দেওয়ার পর পরিমাণ মতো জল দিয়েছি। এবার ঢাকনাটা দিয়ে দেব। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে আমি একটু নাড়াচাড়া করে দেব আর কেমন হচ্ছে দেখব। তো ঢাকনাটা খুলে দিলাম। এই তো খুব সুন্দর রান্নাটা হয়েছে।
দেখা।
হচ্ছে অন্য কোনো সুন্দর সুন্দর রান্না নিয়ে। তো আজকের মতো এইটুকুই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে ভালো রাখবে। আর আমার ভিডিও বেশি বেশি করে দেখবে আর একদম সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। আজকের মতো টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।